আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটার সাথে থাকার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। তো এই যে আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগিগুলো, আপনারা সবাই জানেন যে আমরা এই মুরগির জাতের সাথে, এই অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির সাথে আমরা তিন বছর তার বেশিও হবে আমরা জড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা এখনো ডিমে আসে নাই, এগুলার বয়স হচ্ছে তিন মাস। আমরা তিন বছর লালন পালন করতেছি। এগুলা ডিমের প্রোডাকশন ভালো, অরজিনিয়াল মিশরীয় ফাউমি ডিমের রানী বলে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, সুস্থ। আর দেখেন কিভাবে আমার সামনে আইসা হাজির হয়েছে, আমি কথা বলতেছি, এরা আমার কথা শুনতেছে মন দিয়ে, দেখতেই পাচ্ছেন। আসলে পশু পাখি সব কিছুই যদি আপনি আদর যত্ন করেন এগুলারে, এগুলা আপনার সঙ্গ দিবে। যেমন দেখেন আমার মুরগিগুলা, আমি কথা বলতেছি, ওরা আমার সামনে এসে হাজির, দেখছেন? দেখেন সবগুলা এসে হাজির। তো আপনারা জানেন আমি একটা ব্যাচ বানাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, সাড়ে তিনশো মুরগির একটা ব্যাচ বানাইছিলাম। ওই ব্যাচটা আমার নষ্ট হয়ে গেছে, আরও ছয় মাস আগে নষ্ট হয়ে গেছে, মাত্র ডিমে রানিং হয়েছিল, নষ্ট হয়েছে। মূলত কোটা আন্দোলন তো হয়েছিল, সবাই জানেন, কোটা আন্দোলনের সময় ভ্যাকসিন পাই নাই, ভ্যাকসিন আসে নাই, ভ্যাকসিন পাই নাই, যার কারণে আমি চারটা ভ্যাকসিন মাত্র দিতে পারছিলাম, আর বাকি ভ্যাকসিনগুলা পাই নাই, দিতে পারি নাই, যার কারণে আমি এই ক্ষতিগ্রস্তটা হয়েছি। সাড়ে তিনশো মুরগি কম কথা নয়, আপনারা জানেন যারা লালন পালন করেন, সাড়ে তিনশো মুরগিতে অনেক চালান লাগে, অল্প স্বল্প না, অনেক চালান লাগে। তো আমার এই সাড়ে তিনশো মুরগি নষ্ট হয়ে গেছে, আমি অসুস্থ হয়ে গেছিলো, ওষুধ দিছিলাম কিন্তু ঠিক হয় নাই। আমি ঠিক হইতো কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম, অনেক টাকার মুরগি ছিল তো সেই জন্য। তা আমি বিক্রি করে দিছিলাম ওগুলা মাংস হিসেবে।
তো পরে দেখেন ওই যে ভিতরে মুরগিগুলা মানে সুস্থ থাকতে বিক্রি করে দিছিলাম আর কি, অতটা অসুস্থ হয় নাই, ট্রিটমেন্ট করতেছিলাম, ভালোর দিকে দেখি না, পরে বিক্রি করে দিছিলাম। আর ওই যে ভিতরে দেখেন না মুরগিগুলা নেটের ভিতরে, ওগুলাই কিন্তু ডিমের মুরগিগুলা ছিল। তো বিক্রি করার পরে তিরিশটা মুরগি আমার ছিল। দেখি পরে দুই দিন পরে দেখি আমার মুরগি মাশাআল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে। পরে এই তিরিশটা মুরগি আমি রেখে দিছি আমার নিজের প্রয়োজনে, চাহিদা মেটানোর জন্য, কারণ নিজেরা তো ডিম খাই। তো তিরিশটা যেহেতু সুস্থ, তিরিশটা রেখে দেই, নিজেরা তো খা খাইতে পারবো, সেই জন্য রেখে দিছি। ওই তিরিশটা মুরগির সাথে ব্যাচটাই আমার নষ্ট হয়ে গেছে। আমার সাড়ে তিনশো প্যারেন্টস ছিল। আমার দুইটা মেশিন আছে, একটা হচ্ছে ছয়শো আর একটা হচ্ছে চব্বিশশো, সবাই জানেন, আমি দেখাইছিলাম। তো আমি বাচ্চা উৎপাদন করতাম অনেক সুন্দর, অনেক বেশি। এখন যেহেতু মার্কেট একটু ডাউন, সেজন্য বাচ্চাটা উৎপাদন কম করি। তো ইনশাল্লাহ আবার করব। আর যদি অর্ডার থাকে আমি অর্ডার নিয়ে তারপর ফুটাই দেই। তো যারা নিতে চান অর্ডার করবেন, আমি বাচ্চা দিতে পারবো, ফুটাই দিতে পারবো। ডিম আছে, বীজ ডিম আছে, প্যারেন্টসও আছে। আর এই যে দেখতেছেন, এটা আমি প্যারেন্টস বানাইছি আবার নতুন করে। হ্যাঁ, এখানে দুইশোর কম হবে বা দুইশো হতে পারে, এরকম হবে কম বেশি। হ্যাঁ, সঠিক গণাটা নাই, কম বেশি হবে। তবে যখন আরও কয়েকদিন পরে আমি সঠিক গণবো যে কয় পিস আছে। তো এগুলার বয়স হচ্ছে তিন মাস, আর দেড় মাস পরে ডিমে আসবে। দুই মাসের মধ্যে আমি রানিং ডিম পাবো। সবাই আমাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন। আর আমি মুরগিটার সাথে সাড়ে তিন বছর জড়িত থেকে বুঝতে পারলাম যে হ্যাঁ, এই এই মুরগিটার ডিমের প্রোডাকশন ভালো, মাংসের জন্য না, মাংসের জন্য না, ডিমের প্রোডাকশন ভালো। আর মাংসে মাংসর জন্য যদি তৈরি হয় তবে একটু দিন বেশি লাগে, লেট হয়। যারা মাংসের জন্য উৎপাদন করতে চান, হ্যাঁ একটু লেট হয় মুরগিটা একটু বড় হইতে। আর হচ্ছে এটার মাংসটাও অনেক সুস্বাদু। আপনার রোস্টের বলেন বা মাংস হিসেবে খান, বা যখন লেয়ার মুরগি, লেয়ার মুরগিগুলা বলতে ওই যেগুলা ডিমের, ওগুলা তো আমরা লেয়ার খাবার খাওয়াই, সেজন্য এগুলাকে লেয়ার মুরগি বলে। ওই লেয়ার মুরগিগুলার সেম আপনার মাংসগুলা এত সুস্বাদু, যারা খায় তারা বুঝে। আমার যে মুরগিগুলো অসুস্থ হয়েছিল, হ্যাঁ, ওগুলা আপনার সাড়ে তিনশো মুরগি, আমি এই সাড়ে তিনশো মুরগি আমার এলাকার মধ্যেই বিক্রি করে দিছি। এলাকার লোকজনে নিয়ে গেছে, আমার আশেপাশের, আবার সমাজের আমাদের লোকগুলো অনেক ভালো, আমার বিপদের সময় ওরা পাশে ছিল সবাই। আমি আমাদের গ্রামের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে অনেক সহযোগিতা করছে। আমার মুরগিগুলো বিশ কেজি, দশ কেজি, পনেরো কেজি, হ্যাঁ, এরকম এরকম করে সবাই নিয়ে গেছে, কারণ মাংসটা অনেক সুস্বাদু সেই জন্য। যখন এই মুরগিটা আমরা রিজেক্ট করে ফেলি, মনে হচ্ছে যে ডিমের প্রোডাকশনটা কমে গেছে, অনেক দিন হয়ে গেছে, বয়স হয়েছে মুরগিগুলার, প্রোডাকশন কম, আমার লস থাকতে পারে, তখন তো আমরা মুরগিটা বিক্রি করে দেই সুস্থ থাকা অবস্থায়। তো যখন বিক্রি করে দেই তখন মার্কেট যেরকম ওরকম আমরা পাইকারি দরে বিক্রি করে থাকি। তো আমাদের এখান থেকে মুরগি নিয়ে যারা খাইছে তারা খেয়ে অনেক ভালো মনে হয়েছে। সেই জন্য আমার যখন মুরগিগুলো অসুস্থ ছিল আমাকে সবাই হেল্প করছে, আমার মুরগিগুলো বিক্রি বিক্রি করছি, সবাই নিছে। বললাম না যে আধ মণ, দশ কেজি, পনেরো কেজি এরকম করে করে নিছে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, জানি না কোন ভালোর জন্য আল্লাহ করছে। হয়তো বা ওই প্যারেন্টসটা যদি এখন থাকতো তাইলে আমি এই প্যারেন্টসটা এখন বানাইতাম না, কিছুদিন পরে বানাইতাম। ওই প্যারেন্টসটা আমার নষ্ট হয়ে গেছে আজকে ছয় মাস। তারপরে আমি আবার ডিম কানেক্ট করছি, যেহেতু আমার মেশিন আছে, মেশিনে বসাবো। আমি ডিম কানেক্ট করছি, ডিম কানেক্ট করে আবার মেশিনে বসাইছি, তারপর বাচ্চা ফুটাইছি, ফুটাইয়া এখন এই যে তিন মাস বাচ্চাগুলা বড় হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদিও ভিডিওটা বড় হয়ে গেছে, তবে অনেক কিছু শেখার আছে বা বোঝার আছে। তো আপনারা যারা পারিবারিক প্রয়োজন মিটাইতে এবং বিজনেস শুরু করতে চান, আমি বলবো অরজিনিয়াল মিশরীয় ফাউমিটা চুজ করবেন। এখন যেখান থেকেই নেন না কেন আপনারা ভ্যাকসিন করা আছে কিনা সেটা জেনে নেবেন, শিওর হয়ে নেবেন। কারণ ভ্যাকসিন করা না থাকলে মুরগির যতই ওষুধ খাওয়ান না কেন কাজ করবে না। তো দেখ বুঝতেই পারতেছেন আমি ভ্যাকসিন করতে পারি নাই বিধায়, চারটা ভ্যাকসিনের পরে আর ভ্যাকসিন পাই নাই, করতে পারি নাই বিধায় আমার সাড়ে তিনশো মুরগি নষ্ট হয়ে গেছে। তো আপনারাও এই ভুলটা করবেন না, সবাই ভ্যাকসিন করা মুরগি নেবেন।
আর অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগির পাশাপাশি কিন্তু আমি কোয়েল পাখিও লালন পালন করতেছি। ছয়টা কোয়েল পাখি, বারোটা কোয়েল পাখি, বারোটা থেকে ছয়টা মেল, ছয়টা ফিমেল। এই ছয়টা মহিলা থেকেই আমি আজকে তেরোশো বাচ্চা, তেরোশো ডিম ফুটাইয়া একশো এক হাজার বাচ্চা পাইছি। তো এখন মাসাল্লাহ আমার আড়াইশো কোয়েল পাখির প্যারেন্টস আছে। তো যারা ডিম বাচ্চার জন্য খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরজিনিয়াল মিশরীয় ফাউমি বাচ্চা এবং ডিমের পাশাপাশি এখন কোয়েলের ডিম বাচ্চা পাবেন। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।